সুপ্রভাত। আজ হচ্ছে সফলা একাদশী। তো সফলা একাদশী পিকনিক করতে যাচ্ছি আমরা। এই যে ভগবানকে ভোগ প্রসাদ দান করে আমরা এখন, তাই তো মাসামশাই পিকনিক করতে যাচ্ছি। তো মাসামশাই নিচে কোথায় ঢুকবো? সফলা একাদশীর এই যে ভোগ সবকিছু রান্না বান্না করে গ্যাস ট্যাস এখনো পরিষ্কার হয়নি। তো চলুন তাহলে আমার ছাদ বাগানের আজকে পিকনিক ছোট্ট করে ভিডিও দেবো, একদম ছোট্ট করে। ভগবানকে ভোগদান করে দিয়েছি। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তাই ভোগ দর্শন করবেন নাকি? তো চলুন তাহলে ছোট্ট করে একটু ভোগ দর্শন করিয়ে আনি। মাসামশাই একটু ভোগ দর্শন করিয়ে আনো আমার ভিউয়ার্সদেরকে। কোথা থেকে ওই যে ভগবানের ভোগ তুলে রেখেছ, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো চলো তাহলে ভোগ দর্শন করিয়ে আনো। আর সফলা একাদশী আজকে, সফলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। চলো তো এই যে ভগবানের ভোগ দর্শন, তো আজকে এগুলোই করতে পেরেছি, ব্যাস একটুখানি। সাথে আজকে একাদশীর ফিস্ট করতে বসে গেছি। চলো ভগবানের প্রসাদ হেভি হয়েছে। এগুলো কি বলুন তো, বলবেন এগুলো দেখে এটা কি বলতে পারলে পুরস্কার আছে। তো এখানটা আমি ভিডিওর সাউন্ডটা অফ করতে বাধ্য হলাম, কারণ আগের ভিডিওটাতে দেখতেই পেলেন যে মাইক চলছে খুব জোরে, তো আমার ঘরেই আর কি গান চলছিল। তো কিন্তু যদি এটা দিতাম আমি, আমার কপিরাইট আসতো, তো সেই কারণে আমি ওখানটা বন্ধ করে দিলাম, জাস্ট একটুখানি শুনিয়ে বন্ধ করে দিলাম। কিছু করার নেই, এখানে অনেক কিছু কথা বলেছি, সেগুলো সব বন্ধ করে দিতে বাধ্য হলাম। তো এখানে আমরা আজকে ভাবলাম যে শীতকাল, এই সময় রোদে খেতে বসতে খুব মজা লাগে, তাই না কি বলুন তো? কে কে এই সময়টা রোদে বসে খাবার খাচ্ছেন বলবেন, আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। তো আমরা এই যে আমার ছাদ বাগানের মাঝে বসে আমরা তিনজনে একাদশীর পিকনিক করতে বসেছি, মাস্টারমশাই, আমি আর মিষ্টি, আমরা তিনজনেই একাদশী করি। আর এখানে আমার বাগানের কিছু ফুল, মানে কিছু ফুল বলবো না, কিছু সুন্দর বন্ধুদের আপনার সাথে দেখা করিনি। এটা হচ্ছে গ্যাজেনিয়া, কি সুন্দর ফুটেছে না? রাত হলেই এরকম সরু হয়ে পাপড়িগুলো বন্ধ হয়ে যাবে, আবার দিন হলে আবার ফুটে যাবে এরমভাবে। তো গ্যাজেনিয়ার এটা হচ্ছে, এই ফুলটার নাম আমি জানি না ঠিক কি, ময়ূরপুচ্ছ না ময়ূরগুচ্ছ ফুল বলে এটাকে, এটা। আর এরপরে আসছে সব থেকে সুন্দরী আমার এই যে, এত সুন্দর এর কালারটা, যখন ফোটে তখনও একবারে পুরো ভেলভেটের মতো পাপড়িটা, এত ভালো লাগে এই গোলাপের কালারটা। তো আমার বাগানে আর কি অনেকগুলো কালারই আছে, প্রায় সাত আটখানা কালারের গোলাপ আছে, গোলাপ গাছ আছে আর কি।
সবগুলোতে ফুল ফুটছে না, কিছু কিছুতে ফুটছে আর কিছু কিছুতে আর কি এখনও হয়নি, হয়েছে প্রথমে, আবার এখন গাছ ছোট তো, গাছ তো যেহেতু বড় নয় সেহেতু কুঁড়িও অনেক নয়। আর এখানে এটা মাস্টারমশাই ক্যাপচার করেছে আর কি, একটা প্রজাপতি রোজ আমার এই ফুল গাছটায় আসবে। এরা হলো ফুলেদের মেন বন্ধু, তাই নয় কি? আর কি সুন্দর বসে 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 কখন ধরে ফুলের সাথে খেলা করছে। আর এটাও আর কি শ্যুট করে নিয়েছে, তাই আপনার সাথে শেয়ার করলাম। তো আমরা একাদশীর দিন এইসবই ভোগ প্রসাদ গ্রহণ করি। তো এগুলোই যারা একাদশী করেন না তারাও করে দেখুন, একাদশীর প্রতি ভালোবাসা এসে যাবে। দেখবেন না করলে বরং মন খারাপ লাগবে, যেটা আমার আর কি হয়, মনে হয় না করলে মন খারাপ লাগে খুব। তো বাড়িতে থাকলে আমি অবশ্যই করি, একদম যথাসাধ্য চেষ্টা করি ভগবানকে যতটা পারি ভোগ দেবার, যেটা যেটা একাদশীর দিন মানে ভোগ দিই সেগুলো দিই। তো এখানে প্রজাপতিটা কখন থেকে বসেই আছে, মাসে মাসে ক্যামেরা করছে, উঠছে না। এর আগে একদিনও এসেছিলো, আমিও ভিডিও তুলতে গেলাম আর উড়ে চলে গেল। এটা হচ্ছে আমার নিচে, মানে ঘরে বাড়ির উঠোনের কাছে এটা হচ্ছে বাগানটা। এই বাগানটা আর কি মানে একটু ও কি বলবো আর কি, এটা অগোছালো হয়ে গেছে, কারণ এখানে না তুলসী গাছে ভর্তি হয়ে গেছে। তো যখন তুলসী মাতারা যখন মানে শেষ হয়ে যাবে তখন আর কি এটাকে পরিষ্কার করে বেশ একটু সবজি বাগান করব বলে ভেবেছি আর কি। তো ছাদে ফুল গাছ যেমন আছে তেমন থাকবে, আর নিচেটা সবজি বাগান করব। তো যখন সবটা পরিষ্কার করে তখন যখন করব তখন আপনাদের দেখাবো। তো যারা একাদশী করেন না তাদেরকে বলবো একাদশীর উপবাস করুন। প্রথমে যে চারটে ভালো একাদশী আছে সেইটা করার চেষ্টা করুন, দেখবেন আস্তে আস্তে তখন নিজে থেকেই মনে হবে যে সব একাদশীগুলোই করি।
ব্যাগটা দিন আমাকে, ব্যাগটা।
এত সুন্দর নার্সারিতে এতদিন আসিনি, ভিডিও করলাম,
তবুও দিদি অনেক ছিল। আবার একদিন আমাকে, আমি রোববার দিন ফোন করবো, একটু সকাল সকাল আসবেন, দেখবেন আপনি নিজে মুগ্ধ হয়ে যাবেন।
আমার ভালো লাগলো তো খুব, সত্যি ভালো লাগলো খুব।
হ্যাঁ দিদি আসবেন, আসবেন।
এখানে অনেকগুলো গাছ নিয়েছি।
আমাকে সেদিনকে দিলুদা বলছিল, বলছে বলছে তোমার দিদি তোমার।
একাদশীর দিনে শুভক্ষণে মন্দির দর্শন। এই যে মন্দির, আর এই যে এদিকে এই যে মাস্টারমশাই। তো দেখলেন ওখানে গাছ নিতে গেছিলাম, গাছ নিয়ে টিয়ে এখানে চলে এসেছি মন্দির, কারণ একাদশী ছিল যেহেতু, আর সন্ধ্যাবেলায় যেহেতু বেরিয়েছিলাম, তো মাস্টারমশাইকে বললাম যে আজকে একটু মন্দির দর্শন করে যাব। তো বাবার মন্দিরের সমস্ত দর্শন হলো, হওয়ার পর এখানে চলে এসেছি রাধাকৃষ্ণের মন্দির। এই যে রাধাকৃষ্ণের বিগ্রহ, তো সবাই মিলে বলুন রাধে রাধে। তো আমরা একটু ভিডিও করে নিলাম মন্দিরে মন্দিরে। আর বাবার মন্দিরে সবসময় ভিডিও করতে দেয় না, তাই অল্প একটুখানি জাস্ট শ্যুট করেছি, বেশি শ্যুট করিনি আর কি। তো এখানে রাধাকৃষ্ণ মন্দির, এরপরে চলে এলাম মহাবীরজির মন্দিরে। চলো হরে কৃষ্ণ মাস্টারমশাই, ওম নমঃ শিবায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়।
তো মাস্টারমশাই এখানে ভোগ নিবেদন করলো। তো ঠাকুরকে বলেছো ভোগ নিবেদন করলাম, গ্রহণ করো।
ফোন করে
এই যে ভগবানের ভোগ নিবেদন, কি কি ভোগ করেছো বলো? আমিই করেছি যদিও, বলো তুমি একটু বলে দাও।
এই তো সাবুর পোলাও, তারপরে আলুর তর ছানা আলুর তরকারি, পায়েস, সাবুর পায়েস, মাখনা ভাজা, আলু ভাজা, পনির ভাজা, কলা, ক্ষীর।
ক্ষীর। আর এখানে মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর থালাতে কিন্তু একটা জিনিস নেই। তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে মা লক্ষ্মীর থালাতে কি নেই, কি বাদ গেছে। মাস্টারমশাই লক্ষ্য করেছো কি বাদ গেছে,
মা লক্ষ্মীর থালায় কি নেই?
কি নেই?
কলা নেই, কলা দেওয়া যাবে না।
কলা নেই। আচ্ছা সেটা বলে দিই, মা লক্ষ্মীর পুজোতে বা ভোগে কাঁঠালি কলা দিতে নেই, তাই আমি দিইনি। তাহলে চলো এবার ভোগ গ্রহণ করবে। তো এর আগে যে ভিডিওটা, ওটা হচ্ছে পরের দিনের ভিডিও, এটাও পরের দিনের ভিডিওই দিচ্ছি। তো এখানে এটা ছোট্ট মতো শ্যুট করেছিলাম, এরা মা আর বাচ্চা দুজনে রোদে কি সুন্দর কিরমভাবে শুয়ে আছে, এত সুন্দরভাবে। তো আমি একটু শ্যুট করলাম, করে আমি ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এই যে মাস্টারমশাইকে দিয়ে যে ভোগের এটা কথাটা বলালাম, ওটাও আমার শ্যুট করা ছিল, ওটাও পরের দিনের, পরের দিনের মানে নেক্সট ekadashi পরের দিন আজকের ভিডিওটা। তো আর শেয়ার করলাম একটু কটা ছবি, ফুলের ছবি, মন্দিরের ছবি। তো ekadashi সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো। আপনারা কে কে ekadashi করেন জানাবেন, কিভাবে করেন সেটাও জানাবেন, আর আমারও যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটাও মার্জনীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।